আপনি প্রশ্ন করেছেন আয়নাঘরের আইডিয়া কে দিয়েছিল? হ্যাঁ, আয়না আইডিয়াটা দিয়েছিল আমার বিআই তারেক সিদ্দিকী, সেই সব কিছু করেছে। গুলি করে মারার দরকার কি? ক্রসফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে, সমালোচনা বেশি হচ্ছে।
এবার ভারত থেকে শেখ হাসিনা নিজেই তার ভুল প্রমাণ হলো এবং তিনি নিজেই স্বীকার করলেন যে আয়নাঘর তিনি বানিয়েছিলেন এবং Bangladesh এর অবস্থা খারাপ করার জন্য আলেম ওলামা, বিএনপি থেকে শুরু করে সবারই অবস্থা খারাপ করার জন্য, রাজনৈতিকভাবে কোনো যেন উঠতে না পারে সেজন্যই তিনি আয়নাঘর নির্মাণ করেছেন।
দর্শক, শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন যে আয়নাঘর তিনি বানিয়েছিলেন, কিভাবে বানিয়েছিলেন, কি ঘটনা, আমি কোনো কথা বলবো না, সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। তবে যারা এখনও চ্যানেল নতুন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, আপনারা যারা নতুন এই চ্যানেলের মধ্যে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করবেন এরকম আলোচিত ভিডিওগুলো সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি কমেন্টে বলুন দেখুন শেখ হাসিনা কি বললো। জাস্ট আপনারা এই ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, দেখুন কি বলে।
আপনি প্রশ্ন করেছেন আয়নাঘরের আইডিয়া কে দিয়েছিল? হ্যাঁ, আয়না আইডিয়াটা দিয়েছিল আমার বিআই তারেক সিদ্দিকী, সেই সব কিছু করেছে। গুলি করে মারার দরকার কি? ক্রসফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে, সমালোচনা বেশি হচ্ছে। সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা। একটা ছোট্ট ঘর, সাড়ে তিন বাই তিন ফিট বাই সাড়ে তিন ফিট, ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না। হ্যাঁ, আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম, এই বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্রদল, কিছু সাংবাদিক, ওদের রাখা হলো সেই আয়না ঘরে। প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারত, আমাকে ভিডিও কলে দেখানো হলো, ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো, দোলনা ঠেলে বেরোনোর চেষ্টা করছে। তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে। তারপর এক সময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকতো। প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে, কয়দিন তাদের আটক রাখা হয়েছে। খাবার অনেক কম দেয়া দেওয়া হতো, খাবার কম দিতে বলতাম, পানিও খুব সীমিত। কেউ কেউ নিজের আয়নায় নিজের প্রতিবিম্বকে দেখে শত্রু মনে করত, নিজেকেই আক্রমণ করা শুরু করলো। নিজের দেয়ালে নিজের হাত দিয়ে ঘুষি মারলো, হাত রক্তাক্ত করলো। আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক, কি যেন ওর নাম, হ্যাঁ মাসুদ, নিজের নখ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলার শিক্ষা করছিল। আমার আমার পছন্দ হলো। সারা দেশে আরো বেশ কিছু এরকম আয়নাঘর বানালাম, যুদ্ধাপরাধী রাজাকার ছেলে মেয়েদের সেখানে বন্দি করতে বললাম। মাঝে মাঝে দুই একজনকে ছেড়েও দিতাম, ফিরে এসে কেউ কিছুই বলতো না। ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে। ব্যাস, সাপও মরলো না, লাঠিও ভাঙলো না। মানুষ ভাবলো যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল, কিন্তু আমার আসল শক্তি ছিল প্রচারণায়। আমার দলের নেতাকর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে না। সত্যকে আমরা এমনভাবে ধামাচাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়নাঘর আসলে বলতে সত্যি কিছু ছিল। আমি হাসলাম, কারণ কেন জানেন, একবার যদি সত্য মিথ্যাকে আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই। মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেওয়াই যথেষ্ট। আমার বাবা বলতেন, একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না, তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে নিতে পারবে। আমি তাই করেছি, আমি তাদের মনের উপর শাসন করেছি, আমি তাদের কল্পনাকে বন্দি করেছি। আর তাই আজও মানুষ সন্দেহ করে আয়না ঘর বলে সত্যিই কিছু।
কোথায় ছিলেন এইটাই আট বছর এখানেই ছিলেন।
This is where I was kept, sir. Eight years. I couldn't tell whether it's day or night from the cell. They used to blindfold us and handcuff us the entire time. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even the time for prayers. They felt like I was buried alive. They gave us the worst of that experience, and it continued for eight years.
মাঝখানে কোন সময় বার করে নিয়ে গেছে ইন্টারোগেশন
এটা এটা I was
সবাই যান, সবাই ঢোকেন না, যান।
এই দুই তিনটে ক্যামেরা, ক্যামেরা যান, ক্যামেরা যান, ক্যামেরা যেতে দেন, ক্যামেরা যান, ক্যামেরা যাক, ক্যামেরা যাক, ক্যামেরা দেন,
আর কেউ আসবেন না, আর কেউ আসবেন না, আর কেউ আসবেন না।
ক্যামেরা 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 দেন, ক্যামেরা দেন। না না না, ওনারা দেন, ওনারা দেন। এই নাইম ঢুকেন, নাইম ঢুকেন, নাইম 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 আসেন, নাইম আসেন।
আমি আমার ওয়ার্ক টাইমসটা আমি লোকাল ছিলাম, পার্টিকুলারলি ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাকে খুব শুনতো, because English background speak so whatever the points I was raising, they could have an answer for it. That's they found me as, a, as an impediment towards what they do. অন্যদেরকে তারা অনেকে ইন্টারন্যাশনাল কমিউনিটি সবাই অ্যাক্সেস নাই because of the language barrier. That's why they বড় মাঝে মাঝে খুব টাফ হয়ে যায়, মাঝে মাঝে খুব এরকম হতো যে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে হাত বেঁধে বসে রাখতো, উঠতে দিত না, দাঁড়াতে দিত না। বলতো যখন বলতো কেন, তখন বলতো স্যার আসবে, স্যার আসলে একটু তখন বুঝতাম মানে আমি যখন চোখ বাঁধা অবস্থায় দেয়াল দিকে ফিরে এভাবে হাত পিছনে শুয়ে থাকতাম, বসে থাকতাম, বুঝতে পিছনে এক লোক আসতেছে, মোবাইলে রিংটোনের আওয়াজ হচ্ছে, ঘ্রাণ পেতাম, পারফিউমে, দামি পারফিউমের ঘ্রাণ পেতাম। ওদের এখানে তো পেশাব পায়খানা গন্ধ না, কারণ এর কথা সেপারেট হতো। তখন বুঝতাম সিনিয়র কেউ পিছন দিকে দেখতেছে। তখন ওরা আসতো, তখন আমাদেরকে একদম উঠে দাঁড়াতে দিত না চব্বিশ ঘন্টা ছাড়তো। আমি তো পরে যেটা বুঝতে পারলাম যে ছয় তারিখ ভোরে, মানে পাঁচ তারিখ আগস্ট, মানে পাঁচ তারিখে সে পালালো, ছয় তারিখ ভোরে আমাদেরকে বিয়ে বের করে
দশ দিন অপেক্ষা করতে হয়েছে তোমাদেরকে ওই দিন।
ওখানে যখন আমাকে বের করে, আমি মনে করছি আমাকে মেরে ফেলবে। I was waiting for a gunshot and that
ফ্যামিলির সঙ্গে কোনো যোগাযোগ
কোনো যোগাযোগ নেই, আমি জানতেই পারিনি বেঁচে আছে না। For eight years my daughters
ওরাও জানতো না কি হলো।
My daughters are afraid of the school doors. And afraid that they'll come for them. Traumatized.
প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে, বা জামাত খুঁজে বের করতে হবে, ওগুলিকে ধরিয়ে দিতে হবে। এটাই আওয়ামী লীগের দায়িত্ব, যেন একটাও পার না পায়। ওইটা ধরে শাসতে ওই আগুনেই তারে ফেলতে হবে আর হাত পড়ায় দিতে হবে, তাহলেই তারা সিধা হবে, তা নাহলে এরা সিধা হবে না। যেমন কুকুর তেমন মুগুর দিতে হয়।
তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে। কাজে তাদেরকে জয় করতে হবে। সে আমারে পিটবে, আমি পিটবো, এটা এই পিটাপিটির শেষ কোনোদিন হবে না। তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল, যা করেছো মাপ চাও। আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব, আর যারা অপরাধী নয়, যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই, তাদেরকে মানুষ করব। এই দেশ আমার একার না, তোমারও এই দেশ। তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না। তুমি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান। তুমি আমার বহু কষ্ট দিছো, আমি তোমার কষ্ট দেবো না। এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা। তাদেরকে দলে বেরিয়ে ফেলবো, নিজেদের মধ্যে নিয়ে আসবো, আর তা না হলে আইনের কাছে সোপর্দ করে দেবো।
দর্শক, শেখ হাসিনার বক্তব্য শোনার পর আপনাদের কি মনে হলো, আসলে তিনি আয়নাঘর কেন তৈরি করেছিলেন এবং এখানে কি তাকে শাস্তি দেওয়া উচিত কিনা, আপনি কি মনে করেন? বাংলাদেশের প্রত্যেকটা আলেম সমাজ থেকে শুরু করে প্রত্যেকটা নেতাকর্মীকে আয়নাঘরে নিয়ে এসে ইলেকট্রিক শক দিয়েছেন, চেয়ারটা আপনি অলরেডি অনেকে দেখে ফেলেছেন, এরকম ঘটনা ঘটিয়েছেন তিনি, তার কি পরিমাণ শাস্তি হওয়া দরকার বলে আপনি মনে করেন? অবশ্যই আমাদের কর্মসূচি দেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।